সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের গুপিরপাড়া বাজারে বুধবার চব্বিশে সেপ্টেম্বর সকালে ভিন্ন রকম এক প্রাণচাঞ্চল্য দেখা গেল। বাজারের দোকানপাট, চায়ের আড্ডা আর পথচারীদের মাঝে হঠাৎই নির্বাচন কেন্দ্রিক আলোচনার ঢেউ ওঠে। কারণ সেখানে গণসংযোগে নেমেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির ও সিরাজগঞ্জ এক আসনের মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম। তার সঙ্গে ছিলেন ছোনগাছা ইউনিয়ন আমির মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা। বাজারের প্রতিটি কোনায় কোনায় গিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতের অবস্থান ও পরিকল্পনা তুলে ধরেন। গণসংযোগে উপস্থিত নেতারা জানান, মানুষ পরিবর্তন চায়, তাই জনগণের দোরগোড়ায় গিয়ে নিজেদের অঙ্গীকার তুলে ধরাই মূল লক্ষ্য। স্থানীয় ব্যবসায়ী, কৃষক ও তরুণরা নেতাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পান। কেউ বাজারের সংকটের কথা বলেন, কেউ বা শিক্ষা ও কৃষি সমস্যার কথা তুলে ধরেন। অধ্যক্ষ শাহিনুর আলম জনগণের উদ্দেশ্যে বলেন, আমরা জনগণের পাশে থাকতে চাই। শুধু নির্বাচনের সময় নয়, সব সময় মানুষের সমস্যা সমাধানের কাজ করাই আমাদের উদ্দেশ্য। এক দোকানি মতিয়ার রহমান বলেন, প্রার্থীকে সামনে থেকে দেখে ভালো লাগছে। আমাদের বাজারের ড্রেনেজ সমস্যার কথা আমরা জানিয়েছি, আশা করি তিনি সমাধানে উদ্যোগ নেবেন। স্থানীয় এক ভ্যান চালক আব্দুল জলিলের মন্তব্য, আমাদের গ্রামের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। যদি উন্নয়ন হয় তবে আমরাই উপকৃত হব, তাই যে উন্নয়ন করবে তাকেই আমরা চাই। আরেক তরুণ ভোটার রবিউল ইসলাম বলেন, আমরা তরুণরা চাই রাজনীতিবিদরা আমাদের কর্মসংস্থান নিয়ে কাজ করুন। সঠিক পরিকল্পনা দিলে আমরা সমর্থন জানাতে প্রস্তুত। গুপিরপাড়া বাজারে ওই দিনের গণসংযোগে দেখা গেল উৎসুক ভিড়। অনেকেই প্রার্থীকে কাছে পেয়ে আগ্রহ নিয়ে প্রশ্ন করছেন, কেউ বা সমর্থন জানাচ্ছেন। এতে স্পষ্ট হয়ে উঠেছে, নির্বাচনের আগে ছোনগাছা ইউনিয়নের গ্রামীণ জনপদগুলোতে রাজনৈতিক উষ্ণতা ক্রমেই বাড়ছে।
পদ্ধতির কথা বলেছে, পিআর পদ্ধতিতে ভোট হলে তাহলে একজন ভোটারের ভোট নষ্ট হবে না। যারা বিজয়ী হবে তাদের ভোটও যেরকম কাজে লাগবে, যারা বিজয়ী হতে পারবে না তাদের সারা দেশের ভোট গণনা করে তারা তারা সেখান থেকে পার্সেন্টেজ অনুযায়ী সংসদের আসন পাবে। এতে লাভ হবে ছোট ছোট দলগুলো, তারা এই সংসদ থেকে বঞ্চিত হবে না। আবার কালো টাকার দৌরত্ব সকল দলের মধ্যে, শুধু বাংলাদেশ।
সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, সিরাজ বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সিরাজগঞ্জ এক আসনে।
জলিলুর রহমান জনির তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Sirajganj.